Hey guys, it's me Araf Zayan and welcome welcome back to my life guys. তো আজকে আমরা খেলতে যাচ্ছি ton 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 helmet game guys. আপনারা কি রেডি? এন্ড আমাদের সঙ্গে কে কে খেলতে যাচ্ছে হেলমেট গেম? চলো আপনাদের দেখাই কে কে আমাদের সাথে হেলমেট গেম খেলছে।
গাইস, আমি হচ্ছে জিহাদ। কি জানি না।
Again Jihad, you can do it. তুমি কে? তোমার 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 পরিচয় দাও।
গাইস, আমার নাম হচ্ছে জিহাদ।
হ্যাঁ, তারপর আচ্ছা গাইস, আমাদের সাথে অংশগ্রহণ করছে জিহাদ এন্ড চাঁদপুর থেকে কি রাকিব এন্ড উগান্ডা থেকে Rifat and I am from U K. তো চলো গাইস, আমরা হেলমেট গেম শুরু করি। Ton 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 ton. And guys, এই যে ব্যাটটা দিয়ে হেলমেটে বানিয়ে দেওয়া হবে, টাপার টপ টাপার টপ বানিয়ে দেওয়া হবে। ওকে, তো চলো শুরু করা যাক। তো গাইস, আমাদের খেলা শুরু হবে তিনজন দিয়ে। এন্ড রিফাত লিভ দিছে, রিফাতের নাকি গার্লফ্রেন্ড কল দিছে, যাই হোক সেটা না বললাম। এন্ড এখন আমরা কি করতে যাচ্ছি? হেলমেট গেম। এন্ড একটু ইউনিক হবে এই জিনিসটা দিয়ে, টাপার টাপ হবে। এন্ড খেলাটা কিভাবে তোমরা জানো কিভাবে খেলাটা হবে? কিভাবে খেলাটা কিভাবে হবে? একজনের পর একজন যাবে, দেন এই যে লাঠি এইভাবে যাবে, যার মাথায় পড়বে পিছনে তুমি তো দেখবা না, তুমি সামনে দাঁড়িয়ে থাকবা। তারপরে তুমি যে কোনো একজন বলবা যে এতটা, দশটা, পনেরোটা, পাঁচটা, দুইটা, তারপরে পাঁচটা, দশটা, এভাবে বাড়ি চলবে। ওকে, রেডি? তো ফার্স্ট অফ অল কে যাবা পিছনে? টচ করি, চলো মাটো গেছে আমি, এখন যে থাকবে সে কা। ওকে, গেছে কা। কা মানে কি?
মানে হ্যাঁ
আচ্ছা আমি আগে গেছি মানে আমি আগে যাবো।
হ্যাঁ।
আর হেলমেটটা ধরো, দেন তোমরা সামনে তাকায় থাকো, পিছনে তাকানো যাবে না, পিছনে তাকানো যাবে না। ওকে, সামনে। আচ্ছা লাস্টে যে হয়েছে কও।
কে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাকাবে না কিন্তু পিছনে, চোখ বন্ধ থাকবো।
আচ্ছা ওকে, পাঁচটা।
পাঁচটা তোমার তোমারই পড়ছে, পাঁচটা বাড়ি খাবো এখন। রাকিব পাঁচটা বাড়ি খাবে। গাইস নিয়ম কি বুঝছেন? যার সাইডে লাঠি থাকবে সে বাড়ি খাবে। এ হচ্ছে আমাদের হেলমেট গেম। তো ভাই ব্যথা পেলে কোনো দোষ নাই, টমটম টম আওয়াজ হবে গেলেই আওয়াজ আওয়াজ হয়েছে ওই আজকে হেলমেট ভেঙে ফেলবো আর কি। আজকে মিশন হচ্ছে হেলমেটটা ভাঙবো। ওকে, হ্যাঁ ভাঙে ফেলবো মানে কি বলতেছিস তোরে?
এই ভাইটা
এখন বল, এখন কে, এখন কে, এখন কে দ্বিতীয় হয়েছে কে?
আরে আরে
ওই
আচ্ছা তুই যাবি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা দ্বিতীয় না তো, এই খেলায় ভুল আছে, দ্বিতীয় বাড়ছে কে তুই না? দাঁড়া দাঁড়া, আচ্ছা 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 এরপর
মানে এসব কাউন্টি এই সামনে যায় হেলছে যায়
আচ্ছা রাকিব তো একবার বলছে না, এবার আমি বলবো। আচ্ছা ইয়া করার সময় চোখটা বন্ধ থাকবো। হ্যাঁ পাঁচটা
এই যে হ্যাঁ
আবার আমার
আবার রাখিবে না, এবার জিয়াদ পাঁচটা বাড়ি দিবে। ভাই যেমনে মন চায় বাইরে হেলমেট মেরে ভাঙ্গা ফেল ভাই, কোনো সমস্যা নাই।
ওইটা
একটা লাগে না শরীরে মাথায়। তিন তিন ওকে তিন তিন।
আর চামকায় নামা
গাইস আমরা লাঠিটা ভেঙে গেছে যেহেতু এখন হাত দিয়ে হবে, লাঠি বাদ। সো কয়টা হচ্ছে তুমি দিছো কয়টা বাড়ি?
এই যে
চারটা, আর একটা পাঁচটা মাথায় দিবা বাড়ি, একটু খাবো। আচ্ছা থাবড় দিয়ে খেলা হবে এখন।
হাতে দিলে লাগে মিয়া।
এখন তুমি যাও, হাত দিলে লাগে গাইস, হাতে দিলে নাকি ব্যথা পাওয়া যায়। সো আমরা দেখি ব্যথা পাই কিনা। এই চোখ বন্ধ থাকবে দুইজনের। তো এখন চোখটা বন্ধ রাখতে হবে। ওকে শুরু করো রাকিব, তোমার কাজ শুরু করো তুমি।
হুম
এন্ড বলবে কি এখন কয়টা? এখন জিহাদ বলবে যে কয়টা।
কয়টা?
পাঁচটা।
কে রে
আমি
এখন খাবার মারবে কে? হ্যাঁ আচ্ছা রাকিব মারবে, আমি খেলার নিয়ম বলে দিতেছি। এখন ভাই বাচ্চাটা রিল্যাক্সে মাইরো, আমাদের জিহাদ বাচ্চা এখন কাঁদবে, because হাত দিয়ে মারলে তো একটা শরীরে লাগে। দাও শুরু করো।
আচ্ছা।
এই বেটা আসতে বাবা আসতে, তো কুলাইতে পারবো না, পোলা বান্ধ যদি মরে যায়। মারো মারো, আরে মারো। কয়টা কয়টা বলছস?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা ছয় দুই তিন।
চার এইটা হয়ে গেছে গা,
আচ্ছা এখন আমি যাবো। আর ভাইয়া যাক সমস্যা নাই, বসো বসো যাও।
এটা গাছ
এবার এবার আমি,
এবার এবার কে এবার রাখ হয়ে
তুমি তাকাও। আচ্ছা রাকিব বলবো। হ্যাঁ
কোমল পাঁচটা আমার মাথায় না মাথায়
হুম বলো। বাবা কতদিন কতদিন দেখি না তোমার।
দেখি রাখতো।
রেডি আছো মাইক খাওয়ার জন্য? জিয়া আসতে দিব না জোরে দিব?
হ্যাঁ
টন টন টন, এক দুই তিন চার পাঁচ। ঠিক আছে রিল্যাক্সে দিলাম। জিয়া তো কান্না করে দিচ্ছে কিন্তু মামা বাবা না, কি আর তুমি গাইস কান্না করে দিতে পারো। ওকে আরে ভাইয়া যাক গাইস, হেলমেটের অবস্থা
আরে কি আর।
মাইরের পাওয়ার। ওকে
কে যাইব?
এবার কে যাবে দ্বিতীয় কে? জিহাদ। আজকে কি হেলমেটটা কি ভাঙতে পারবো না আমরা? সে ভাঙতে হবে হেলমেটটা। ওকে একটু বাড়াও, কি পাঁচটা পাঁচটা করে বলতেছো তোমরা? রেডি রেডি, তোমার চোখ বন্ধ করো। জিহাদ রেডি করছো ভাইয়া?
হ্যাঁ
বিশটা কে?
আর তোমার কথা ছিল আর তোমার তো
হ্যাঁ সুন্দরী তোমার আমার এ না মামা আসতে বিশটা কি বুঝতেছিস কিছু?
দিবি দিবি, এতে আমরা ঘুষাবি।
আমার মাথা মাথা কিন্তু
দিতে থাকবি একটা না, কোনো থামা থামি নাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
দিতে থাকবি আরো জোরে। এ
মাথা মাথা ঘুরে দিবি বেটা, আওয়াজ শুনে দর করে বেটা। আমি খাই ভাই, বাবা বাবা খাও মনে হয়, বাবা বিশটা দিছো না? বাবা বাবা তুমি এবার কে?
আমি তুই যাবো
আমি এটা রাহো মিয়ান।
এবার রাখি হয়ে যাইব। যাও যাও ভাইয়া, মাথাটা ঘুরে গেছে গাইস, কি জন্য?
ওটা আমি দেবো, ওটা আমি দেবো।
কইব কে কইব কে?
আমি আমি আমি
এখন কে বলবে?
আমি বলবো।
একটু আগে আমি বলছি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, জিহাদ বলবে।
হ্যাঁ হুম
ভাই মাইকটা খাইস না আবার রে, আবার পঞ্চাশটা কইস না মামা।
বিশটা।
এ
খেলা
কে
তুমি
খেলা কেনা নাইছে,
কে রে ক্যামেরা নাইছে আবার আমার নাকি?
আমি কইছি আর আয় বসে তাও কেন না
হারে না রে নাইছে জীবনে
আরে নে। আচ্ছা তাহলে জিহাদ বিশটা খাইবো ভাই। ফাটা দম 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 চাপাট টপ টপ চাপা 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 চাপ না থাকবে নাই, চাপ চাপা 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 চাপা।
এটা থাকতো না এবার। দড়ি দড়ি মালকি দড়ি
হ্যাঁ দাও দাও, চাপা চাপা দাও।
আচ্ছা
মায়া লাগছে মাঝে।
দশ এগারো বারো।
গাইস ভিতরে যে কি একটা ফিল হয় আমি বলতে পারবো না। কয়টা হয়েছে? বিশটা হয়ে গেছে।
হ্যাঁ ইয়েস।
এখন কি জিহাদ যাবে?
হুম
জিহাদ যাও তাহলে। এন্ড হেলমেটটা তো শেষ হয়ে গেছে গাইস, হেলমেটটা তো শেষ, একদম লেবার হেলমেট খতম হো গিয়া।
কমাই তো কমায়।
এই হ্যান্ড ব্যবস্থা
তো চলো আমরা এখন শুরু করি, চলো চোখ বন্ধ করি আমরা। এন্ড এখন কে বলবে? রাকিব বলবে।
আমি আমি
সুন্দরী তোমায় আমার
হুম
দশটা।
আচ্ছা রেডি করি নে।
তোমার দিকে তাকিয়ে।
হ্যাঁ
হুম কয়টা?
দশটা।
এই হ্যাঁ
দশটা না?
হুম
শরীরে শক্তি আছে না? একদম শরীরে শক্তি দেওয়া মাথায় এই জায়গায় ঘুষাবো, একদম ঘুষা দাম
সেটা এম এম দে
দিস না এ চুল আটকায়।
দাম। আটকাইলে আমি কিছু করার নাই, এখন খেলতে হবে, খেলার খেলা জেলার খেলা। বিশটা দিস, কয়টা দিছ?
দিতে থাকবি, দিতে থাকবি।
দশটা
দশটা। পারতাম দিতে ঘুষা দুই হাতে। चमक चलो हो गया গাইস, হেলমেট টুট গয়া। কয়টা দিছস?
নটা।
আরেকটা আছে বউ, এই তো বস।
ফাড়া লাইটা যদি।
আমি ফিট করতেছি, আমি ফিট করতেছি।
এ আমরা ব্যথা হবো।
না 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 না, খেলা খেলাই ভাইয়া, খেলা খেলাই। থো থো, না না না, আমি ফিট করতেছি, আমি করতেছি।
আমি ফিট করি, আমি ফিট করি, আমি ফিট।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। জন সিনা। গাইস গেমটা খেলার পরে গাইস মাথা টাথা পুরো হ্যাং হয়ে গেছে, ব্যথা করতেছে ভাই।
যন্ত্রণাটা নিয়ে এই জন্য ভাই আমি বগাবা নিয়ে ফেলছি, বুঝছো? জানি এটা পরে কি অবস্থা হবে।
ভাই খেলে নাই গাইস, ভালো করছে। এন্ড খেলার পরে মাথাটা
ক্যামেরাম্যান হিসাবে অনেক ভালো আছি ভাই, ক্যামেরাম্যান
হ্যাঁ ওরা ক্যামেরাম্যান হিসেবে ধরা দিয়েছিলাম, বাট টন টন খেললে মাথাটা আসলে ভাই টন টন করতেছে।